আসসালামু আলাইকুম সবাইকে। বিকালে গাছে পানি দিতে ছাদে এসে দেখি কি আপা কিছু একটা বানাচ্ছে, তো ভালো করে তাকিয়ে দেখি যে সে পিঠা বানাচ্ছে, মানে ভাপা পিঠা বানাচ্ছে। আর এটা আমার হাজবেন্ড তাকে বলেছিল যে এই পিঠাটা সে খুব পছন্দ করে, তাই সে চাল পাটায় বেটে অল্প কিছু পিঠা সে বানিয়েছে এবং চুপে চুপে অনেকখানি পিঠা বানিয়েছে। আমি হঠাৎ করে যখন তাকে দেখি তখন সে এটা দেখায় এবং ভীষণ হাসছিল। আসলে ভালোবাসা জিনিসটা মনে হয় এমনই হওয়া উচিত। আমি ভাবছিলাম যে এই কিছু চাল আছে ওগুলোকে আগে গুঁড়ি করব, তারপরে এই পিঠাটা খাওয়ানোর ব্যবস্থা করব। কিন্তু আপা যখনই শুনতে পারছে যে আমার হাজব্যান্ডের এই পিঠাটা খুব প্রিয়, তখনই সে দ্রুত এই পাটা কখন ভিজিয়েছে এবং তারপরে বেটে এভাবে বানাচ্ছে। আমি হঠাৎ করে যখন ছাদে এসে এভাবে দেখছি, আমি নিজেও সারপ্রাইজ হয়েছি। সে আসলে চেয়েছিল হয়তো বা আমাদের সবাইকে একসাথে একদম সামনে নিয়ে যেয়ে পিঠাটা দেখাবে এবং সারপ্রাইজ করবে, কিন্তু তার আগে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। এবং এই জিনিসটা আমি গোপনীয়তা বজায় রাখার চেষ্টা করছি, যাতে করে হঠাৎ করে সে যেটা আমাদের সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল সেটাই যেন হয়। কিন্তু আমি আসলে অনেক খুশি হয়েছি এই জন্যই যে আপনাদের ভাইয়া ছোটোখাটো যে কোনো জিনিস খাওয়ার পছন্দ করলে আপা সেটার জন্য আর অপেক্ষা করে না, যত দ্রুত সম্ভব আমাদেরকে সেই জিনিসটা সামনে নিয়ে গিয়ে খুশি করার চেষ্টা করে। আর আমি যখন সামনে চলেই এসেছি আর সামনে এইরকম পিঠা, আর আমি আপনাদের সাথে তা শেয়ার করবো না তা কি হয়। আর আমাদের এই পিঠা একসাথে তিনটা উঠে, আর এই জন্য আপা মানে খুব দ্রুত পিঠাগুলো বানাতে পারে। তো আপা বানাচ্ছিল আর আমি ফাঁকে গাছে পানি দিচ্ছিলাম। বিকালবেলা গাছে না পানি দিলে গাছে সকালে অনেক সময় শীতের কারণে উঠে এসে গাছে পানি দেওয়া হয় না, ভোরের দিকে আপা অনেক সময় পানি দেয়, তো আমি বিকালেই দেওয়ার এখন চেষ্টা করি। আর দেখেন কত সুন্দর পিঠাগুলো হয়েছে। আর পুরো পিঠাটাই সে যে গুঁড়িটি ব্যবহার করছে না, সেটা পাটায় সে পিষে এটা করেছে, মানে হাতে পিষে এই জিনিসটা করেছে। আসলে মাশাআল্লাহ তার ধৈর্য দেখে আমি অনেক খুশি, কারণ আমাদেরকে খুশি করার জন্য আমরা সাধারণ মানুষ, তাকে খুশি করার জন্য আরও মানুষ যদি স্পেশালভাবে কিছু করে না, তখন মনটাই ভরে যায়। তো আমারও আজকে এটা দেখে খুব মনটা ভরেছে। আর আমি পিঠা বানালে পাশে একটু না বসে থাকলে আমার ভালো লাগে না, মানে আমার এখানে শান্তি লাগে। মানে আমি ছোটোবেলা থেকে দেখেছি আমার নানু বা আমার মা যখন পিঠা বানাতো তো আমি পাশে এভাবে বসে থাকতাম এবং তাদের এই পিঠা বানানোর দৃশ্যটা দেখতাম।
আর আমার চোখের সামনে
একের পর এক পিঠা উঠতেছে এবং সবগুলোই খুব পারফেক্ট হচ্ছিল। এটা দেখে আমার খুবই ভালো লাগছিল। আমি অনেক সময় চেষ্টা করেছি আমি এই পিঠাটা বানাতে, তো আমার কাছে খুব বেশি একটা পারফেক্টলিভাবে হচ্ছিল না প্রথম প্রথম। তো তখন আমার মনটা খুবই কষ্ট হতো, মানে আমি যখন প্রথম প্রথম বানানোর চেষ্টা করতাম। কিন্তু আমি জানি পিঠা যখন বানাবেন তখন যদি পারফেক্ট না হয় তখন কিন্তু কোনোভাবেই মানে মুখে হাসি আসে না, আর যখনই পারফেক্ট হয় তখন অন্যরকম একটা তৃপ্তি অনুভব হয়। তো সেটাই আমি বসে দেখছিলাম যে কত সুন্দর পারফেক্টলিভাবে পিঠাগুলো হচ্ছে, আর গরম ধোয়া ওঠা এই পিঠাগুলো যখন শীতের বিকেলে আপনি বসে বসে পরিবারের সাথে খাবেন না, তখন অন্যরকম একটা আনন্দ। তা আমি ভীষণ খুশি, আপা সবগুলো পিঠা এভাবে দেখাচ্ছে, আর একটুখানি গুঁড়ি বাকি আছে, তো আপা বলছিল এগুলো বাসায় নিয়ে যান আর নিয়ে গিয়ে ভাইয়ের সাথে সবার সাথে খাওয়া দাওয়া করেন, আমি বাকিগুলো বানিয়ে নিয়ে আসতেছি। তো আমি তার সাথে ওই সময় খুব জোকস করতেছিলাম এবং খুব হাসতেছিলাম যে আসলেই আমরা অনেক খুশি হয়েছি।
তো এভাবেই
আমাদের ছোটোখাটো কিছু কাজের মাধ্যমে আমরা ভুলে থাকার চেষ্টা করছি আমার যে অসম্পূর্ণতা, যে বাসায় যে আমাদের যে এত কষ্ট হচ্ছে তাকে ছাড়া আমাদের চলতে, এইটুক কাজের মাধ্যমে কিছুটা ভুলে থাকার চেষ্টা হচ্ছে।